এই সমস্ত জায়গাগুলা এই যে দেখেন, হ্যাঁ, মলদার স্থানটা সবুজ হয়ে থাকবো, লেজটা ময়লা হয়ে থাকবো। এই ধরনের কবুতর আপনার হাট থেকে কিন্তু কেনা থেকে বিরত থাকবো। নাকে নাকটার মধ্যে একটু টিপ দিয়ে দেখবেন যে নাকের মধ্যে পানি আছে কিনা। আসসালামু আলাইকুম, Naj pigeon lover চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, আপনি যদি একজন নতুন কবুতর প্রেমী হয়ে থাকেন, অবশ্যই আজকের এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন না টেনে। চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক বাটনটি চেপে দিতে কিন্তু ভুল করবেন না। তো এই ভিডিওটি দেখার পরে কিন্তু আবার অনেকের মনে কষ্ট লাগতে পারে, অনেকে দুঃখ পাইতে পারেন। তো বন্ধুরা, আসলে আমি একজন কবুতর প্রেমী, আমার চ্যানেলটাই কিন্তু পিজন টিপসের উপরে। আমি কবুতর প্রেমীদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি ওনাদের ভালো পরামর্শ দেওয়ার জন্য। তো মূলত এই চ্যানেলে এই টপিকের উপরেই কিন্তু ভিডিও থাকবে। তো আমি আবারও বলছি, নতুন যদি হয়ে থাকেন এই মুহূর্তে অবশ্যই এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এতে কিন্তু আপনার খুবই উপকার হবে যদি আপনি একজন নতুন কবুতর প্রেমী হয়ে থাকেন। তো বন্ধুরা, কথা বলছিলাম যে বিষয় নিয়ে, সে বিষয়ে এগিয়ে যাই। আপনি যদি একজন নতুন কবুতর প্রেমী হয়ে থাকেন, অবশ্যই আপনার দুই এক জোড়া বাসায় কবুতর আছে বা দুই এক জোড়া আরো কবুতর কেনার চিন্তা করতেছেন। তো কবুতর কেনার আগে কোন কোন বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হইব, উল্লেখযোগ্য একটি বিষয় কিন্তু আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে ওয়েদার। এখন আজকে এক সপ্তাহ বা আট নয় দিন যাবৎ যেই ওয়েদার আমাদের এই বাংলাদেশে চলতেছে, তো এই ওয়েদারে কিন্তু বন্ধুরা আমি মনে করি যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই হাট বাজার থেকে কবুতর কেনা বিরত থাকবেন। ওয়েদার বুঝা কিন্তু আপনি যদি নতুন হন আপনার ওয়েদার বুঝা কবুতর কিনতে হইব, কারণ এই ওয়েদারে কিন্তু অনেকের কবুতর অসুস্থ হয়ে যাচ্ছে, অনেকের কবুতর প্রবলেম হচ্ছে। আর এই প্রবলেম অসুস্থ কবুতরগুলা কিন্তু অনেকে হাট বাজারে নিয়ে বিক্রি করতেছে। তো আপনি যদি নতুন হন তাহলে কিন্তু আপনি অসুস্থ কবুতর চিনবেন না। দেখতে শুনতে মোটা তাজা, স্বাস্থ্য ভালো, কিন্তু ভিতরটা কিন্তু অসুস্থতায় ভরা। এই সমস্ত কবুতর যদি আপনি আপনার ঘরে নিয়ে আসেন, বাড়িতে নিয়ে আসেন, আপনার কবুতর কিন্তু কিছুদিনের মধ্যে অসুস্থ হয়ে যাব। অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন, আমাকে ফোন দিয়া জানেন যে ভাইয়া আমি হাট থেকে কবুতর কিনে আনছি, জিম ধরে বসে থাকে, সবুজ পায়খানা করে, চুনা পায়খানা করে, এর থেকে সমাধান কি? তো বন্ধুরা, আপনি যদি অসুস্থ কবুতর কেনার আগেই যদি এই বিষয়গুলা খেয়াল রাখেন তাহলে কিন্তু সবচেয়ে বেস্ট হবে, আপনি ঠকবেন না। আপনি হাট থেকে ওয়েদার বুঝা কবুতর কিনলে কিন্তু আপনি হাট থেকে প্রতারিত হবেন না। তো অনেকেই, আমি বললাম, অনেকে অসুস্থ কবুতর নিয়ে আসে। তো তারপরে যদি আপনি কবুতর হাট থেকে কেনার একান্ত ইচ্ছা পোষণ করেন বা ইচ্ছা থাকে হাট থেকে আমার কবুতর কেনা দরকার, তো ওই ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই কবুতর যেই খাঁচায় হাত দিবেন, যেই খাঁচার কবুতর পছন্দ হইব, কিছু বিষয় উল্লেখ করে দেই। সেটা হচ্ছে অবশ্যই ওই খাঁচার নিচের টয়লেট, বিষটা, পায়খানা, কবুতরের পায়খানাগুলা ঠিক আছে কিনা এটা কিন্তু চেক করবেন। ওই ওই খাঁচার নিচে দেখবেন যদি কবুতর পায়খানা করে, সবুজ পায়খানা, পাতলা পায়খানা, চুনা পায়খানা, এই ধরনের খাঁচা কিন্তু আপনার হাত দেওয়া থেকেই কিন্তু বিরত থাকবেন। তো এইভাবে যদি আপনি আপনার কবুতর কিনেন, আবার কিছু কিছু কবুতর দেখবেন কবুতরের শরীরে ময়লাযুক্ত, বিশেষ করে লেজে লেজে আর কবুতরের হচ্ছে মলদার স্থানে সবুজ হয়ে থাকবে। এই এই যে এই সমস্ত জায়গাগুলা, এই যে দেখেন, হ্যাঁ, মলদার স্থানটা সবুজ হয়ে থাকবো, লেজটা ময়লা হয়ে থাকবো, এই ধরনের কবুতর আপনার হাট থেকে কিন্তু কেনা থেকে বিরত থাকবো। নাকে নাকটার মধ্যে একটু টিপ দিয়ে দেখবেন যে নাকের মধ্যে পানি আছে কিনা, চোখ এরকম ক্লিয়ার আছে কিনা, ফুলা লাল এই ধরনের আছে কিনা। তো এইভাবে কিন্তু আপনি আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এইভাবে হাট থেকে কবুতরগুলা কিনতে পারেন। তো যদি আপনি একেবারে নতুন হন তাহলে বন্ধুরা অবশ্যই ওয়েদারের উপরে ডিপেন্ড করবেন, ওয়েদার মেনটেন করে কিন্তু আপনি কবুতরগুলা কালেকশন করবেন। এই খারাপ আবহাওয়া আবহাওয়ায় এই খারাপ ওয়েদারে কিন্তু কবুতর না কেনাই বেটার হাট অথবা বাজার থেকে। তো বন্ধুরা আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকার বয়ে আনবে। আর এই ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই আবারও বলছি লাইক বাটনটি চেপে দিতে কিন্তু ভুল করবেন না। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।